মাজার ভেঙে দিতে চাচ্ছ, মাজার ভেঙে দাও, মাজার ভেঙে দাও। তো তোমাকে ভাঙবে কে? তুমি যে আরেকজনের ক্ষতি করেছো, তোমার বিচার করবে কে? মাজারটা তো তুমি তৈরি করনি, তুমি কেমনে সেটা ভাঙবা? তুমি বলছো সেখানে শিরিক হচ্ছে, আগে তোমাকে প্রমাণ করে দিতে হবে শিরিক কাকে বলে। তুমি বলছো সেখানে শিয়ারা আছে, তোমাকে প্রমাণ করে দিতে হবে শিয়া কাকে বলে, প্রমাণ করে দিতে হবে কাফের কাকে বলে, প্রমাণ করে দিতে হবে সুন্নি কাকে বলে, ঠিক না? প্রত্যেকটা প্রমাণ হওয়ার পরে কি হয়? বুলডোজার দিয়ে ভেঙে দাও, কোনো উপায়, কোনো দরকার, কোনো অসুবিধা নাই। তুমি চোরাগুপ্তা যদি হামলা চালাও তাহলে তুমি কাপুরুষ। তুমি কি কাপুরুষ? কাপুরুষের সাথে আমরা কখনো যুদ্ধ করতে যাই না, সম্মুখ যুদ্ধ করতে শিখেছি। বদরের যুদ্ধ আমরা সম্মুখ যুদ্ধ করেছি, উহুদের যুদ্ধে সম্মুখ যুদ্ধ করেছি, হ্যাঁ, হুনাইনের যুদ্ধে আমরা সম্মুখ যুদ্ধ করেছি। পরিশেষে আমরা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কারবালার ময়দানে সম্মুখ যুদ্ধ করেছে। কারণ সম্মুখ যুদ্ধের আগে তোমাকে প্রমাণ করে দিতে হবে, ঠিক নয় কি? অবশ্যই অবশ্যই তোমাকে প্রমাণ করে দিতে হবে। আর যদি তুমি কোরআন হাদিস আজমাকে আজমা কিয়াস বুঝতে পারো, তাহলে বুঝিয়ে দাও যে আল্লাহর ওলিরা সত্য। কারামাতে ওলি আল্লাহ হকুন, আল্লাহর ওলির কেরামত যদি সত্য হয় তাহলে ওলি আল্লাহ সত্য। আর ওলি আল্লাহর রওজা জিয়ারত করা কখনো পূজা হতে পারে না। সেখানে মোমবাতি জ্বালায় জাল হক তুমি দেখতে পারো, যেটা সুন্নিরা লিখেছেন। আর জনৈক সুন্নি বলছেন তিনি মাজারপন্থী সুন্নি নয়। আমরাও তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছা আমাদের নাই, তোমার মতো ব্যক্তিকে আমরা হাতেও গুনি না, আমরা তোমার কথা মনেও রাখি না, কখনো রাখি রেখেছি বলে মনেও পড়ছে না। তোমাকে চেনারও কোনো দরকার আমাদের নাই, মানুষের কাছে চিনিয়ে দেওয়ারও কোনো দরকার নাই। তোমাকে আল্লাহ যেখানে রেখেছেন সেখানে রাখুক। কিন্তু সত্য কথাটা জাল হক কিতাবের মধ্যে ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাইহি লিখে গিয়েছেন। তুমি দেখো ফতোয়া আফ্রিকির মধ্যে আহমদ রাজা খান ফাজলে ব্রেলভি লিখে গেছেন অসংখ্য কথা, কোরআনের মসজিদের মধ্যে ইমারতের কথা লিখে গিয়েছেন। তোমরা খুঁজে পাচ্ছ না, সেটা তোমার পোড়া কপাল। কারণ তুমি লেখাপড়া করেছো মানুষ তোমাকে আলেম বলার জন্য। আমরা তোমাকে বড় আলেম বলি, তোমাকে বড় জ্ঞানী বলে থাকি। একদিন সময় আসবে বন্ধু, তোমাকে টেনে হেসড়ে কোথায় নিয়ে যাওয়া হবে? জাহান্নামে।